প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাত ইন্টার পড়ুয়া মেয়ে। তো জান্নাতের আর পড়াশোনা হবে কিনা জান্নাত নিজেও জানে না, কারণ জান্নাতের বাবা মা নাই, থাকে তার মামার কাছে। মামা এতদিন পড়াশোনা চালিয়েছে। তো জান্নাতের মামার সাথে নানিও থাকে। তো নানি খুব আদর করে জান্নাতকে, যেহেতু বাবা মা হারা মেয়ে। তো মামা ছোটোখাটো ব্যবসা করে, মামারও সংসার আছে, ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে। তো জান্নাতের মামা যতটুকু পেরেছে তাকে টেনে নিয়েছে, ততটুকুই পড়াশোনা করিয়েছে। কিন্তু জান্নাতের মামি জান্নাতকে দেখতেই পারে না, তার পড়া খরচ দেয় দেখে জান্নাতের মামার সাথে খুব ঝগড়া করে। তো জান্নাতের কানেও চলে আসে। তো জান্নাতকে খুব খারাপ লাগে, কষ্ট পায়, হয়তো মা বাবা মা থাকলে এটা আর হতো না। তো জান্নাত এখন চাচ্ছে পড়াশোনা তার মনে হয় আর করতে পারবে না। তো এখন চাচ্ছে যদি কেউ তাকে বিয়ে শাদী করে, সে যে বয়সের হোক এই মুহূর্তে তার সাথে চলে যাবে। জান্নাতের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কেউ যদি তাকে ভালোবেসে আপন করে নিতে পারে জান্নাত তাকে বিয়ে শাদী করবে। তো জান্নাতের এই ছবিটা হচ্ছে তার কলেজে তোলা ছবি, সেটাই তিনি দিয়েছেন। তো দর্শক, আপনারা যদি কেউ জান্নাতের সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার তো দেয়া আছে। তো জান্নাতে জিজ্ঞেস করা হয়েছিল কোনো পছন্দ আছে কিনা, তিনি বললেন তার কোনো ব্যক্তিগত পছন্দ নেই, সব জেনে শুনে যে আমাকে বিয়ে করবে তার বয়স যেমনই হোক, বিবাহিত হোক, রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।